narail দুই আসনের সংসদ সদস্য ও bangladesh জাতীয় cricket দলের সাবেক সফল কিংবদন্তি অধিনায়ক masrafi bin mrotoza এলাকার সাধারণ মানুষের খোঁজ খবর নিচ্ছিলেন। এমন সময় লোহাগড়া উপজেলার করফা এলাকার একটি গ্রামীণ মাঠে cricket খেলার আয়োজন দেখে তিনি খেলতে নেমে যান এবং প্রথমে ব্যাটিং এবং পরে বোলিং করেন। খুব কাছ থেকে আমাদের ক্যাপ্টেনের ব্যাটিং ও বোলিং দেখার সুযোগ হয়। ক্যাপ্টেনের ব্যাট চালানোর ক্ষিপ্রতা অসাধারণ, তিনি বলে বলে ছয় হাঁকিয়েছিলেন এবং পরবর্তীতে ব্যাট করা শেষে তিনি বোলিংও করেন। প্রিয় দর্শক, এখন দেখুন ক্যাপ্টেনের cricket খেলার এই দুর্লভ মুহূর্তটি সম্পূর্ণ আনকাট র ভিডিও।
ইউনিয়নের মধ্যে এই মাঠে খেলাধুলা তো আমার। বল একদম হারায় গেছে। এই এই পিচ্ছি এই
সরে সরে একটু সরে।
হারাই গেছে বল। ছক্কা ছক্কা ছক্কা, white ball white ball.
Four four four. এই পিচ্চিরা এই সাইডে যাও। সোহেল শাবাশ। এ পুলা পানে লাগলে নাক মুখ ফেটে যাবে না। শাবাশ, সিক্স সিক্স সিক্স। শাবাশ শাবাশ।
আউট করতে পারলি না কেউ,
আউট করতে পারলে একশো একশো। ছয় ছয় ছয়, ছক্কা। White ball, white ball. Wow,
out না হতে তো কেউ করতে পারবে না। চলে না, কোনো বলার নাই।
ও দারুন বল, দারুন বল। এটা
ছয় মারলাম, ছয় মারলাম।
কয়া বুঝলা ছয় মারছে। ছয় মার, আবার বলছে ছয় মারবে। ওয়াও, কেটে গেছে। শাবাশ, সিক্স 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 সিক্স। ছয় ছয় বের হয়ে গেছে। Out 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 হয়ে গেছে। শাবাশ, আউট।
এখন দর্শক, এখন কিন্তু উনি বল করবেন, ক্যাপ্টেন এখন বল করবেন।
আপনার ক্যামেরা সামনে চলে গেছে, ধরেন।
সাবাস সাবাস
মারো একটা দেই, আড়াই
ও
ভাই বল মারলে আড়াই দেবে রে।
মারি ধর,
পেস বল করেন,
চাপ দিলে মারতে পারবেন না।
ও
তার পায়ে লাগলো ডাইরেক্ট না, এটা পেস বল করেন।
ও ও ছয় মারা দিছে একটা।
Out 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 out
out হয়ে গেছে, আউট হয়ে গেছে, আউট আউট আউট। ক্যাপ্টেন দাবি করছেন এটা আউট হয়ে যেত, সামান্য ছোট্ট অল্প একটু দূরে।
না, এটা আউটই।
আমরা ক্যাপ্টেনের রিয়াকশন গুলো আপনাদের দেখাই দর্শক।
আরে এই বলটা পুশ করলে হবে।
আরে বল
একটা ইয়র্কার উস্তাদ, একটা ইয়র্কার, একটা ইয়র্কার।
আরে না, একটা প্লেয়ারও চলে না।
সবাই ধরে যান, একটা ইয়র্কার। দেখা যাক, আমরা চেষ্টা করতেছি আমি একটা ইয়র্কার।
Out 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 out.
মাঠের cricket এখন আবার জনসেবা, cricket শেষ, এখন আবার কিন্তু ক্যাপ্টেন জনসভা শুরু করলেন, জনসেবা যেটা।
কি বলেন? সবাই দোয়া করেন।
দর্শক, এত সময় ক্যাপ্টেন মাঠের খেলা শেষ করেই স্থানীয় জনগণের সুবিধা অসুবিধার খোঁজখবর নিচ্ছেন এবং সবার থেকে বিদায় নিচ্ছেন। প্রিয় দর্শক, narail থেকে mp masrafi bin mrotoza সকল এক্সক্লুসিভ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন the mash reporter পেজটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।